আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আজকে যে পর্বটা নিয়ে হাজির হলাম সেটা হলো পর্ব নাম্বার 4। পর্ব নাম্বার করা হতো 4, 4 নম্বর পর্বে আজকে হাজির হলাম। 4 নম্বর পর্ব, 4 নম্বর পর্বে আমরা কি করছি, 4 দ্বারা বিভাজ্য সংখ্যা, 4 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা, 6 দ্বারা, 9 দ্বারা, যত ধরনের বিভাজ্য আছে আজকে ইনশাল্লাহ শেষ করে দেবো। দেখো 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্যটা কি বলছে তোমাদের দেখবা, তোমাদের বইয়ে সুন্দর করে লেখা আছে, 8 নম্বর পৃষ্ঠা লেখা আছে, কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি কি 4 দ্বারা বিভাজ্য। এখানে 4 দ্বারা বিভাজ্য, আবার একটা বলছে আবার একক ও দশক স্থানে অঙ্ক শূন্য হলে অঙ্কটিও 4 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তাহলে আমরা 4 দ্বারা যেমন আমরা একটা সংখ্যা নিতে পারি, যেমন দেখো 4 দ্বারা বিভাজ্য 74 36 নিয়েছিলাম, এই একটা সংখ্যা নিলাম, এটা 4 দ্বারা বিভাজ্য। 4 দ্বারা বিভাজ্য কি বলুন, ওই বলছে কোনো সংখ্যার দুইটি সংখ্যা একক এবং দশক, এটা একক এবং দশক, এটা একক এবং কি এটা দশক, একক এবং দশক স্থানে অঙ্ক গঠিত, গঠিত মানে কি দুইটা গুণ করবা, তাহলে 36, 36 আমরা কি লেখা পারি 4 দিয়ে দেখো 4 নং কত 36, তার মানে এটা কি আছে তোমার 4 দ্বারা বিভাজ্য আছে। ঠিক আছে, এটা কি 4 দ্বারা বিভাজ্য আছে। তোমরা দেখবা বইয়ে সুন্দর করে লেখা আছে 8 নম্বর পৃষ্ঠায়, কোনো সংখ্যার একক ও দশক স্থান, তাহলে একক এবং দশকের স্থানের অঙ্ক দুটি গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি কি 4 দ্বারা বিভাজ্য, এবং একক ও দশক উভয় স্থানে যদি আবার শূন্য হয়, অঙ্ক শূন্য হলে, যেমন আরেকটা হইতে পারে যেমন 4 2টা 0, 2টা 0, এটা কি একক এটা কি দশক, দুটা হয়, দুটা যদি শূন্য হয় তাহলে এটাও কি আমার 4 দ্বারা বিভাজ্য। ওকে, তাহলে আমরা 4 দ্বারা বিভাজ্য শেখা হয়ে গেল। এখন আমরা 5 দ্বারা বিভাজ্য দেখুন, 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, দেখো 5 দ্বারা বিভাজ্য কি বলছে দেখো, 5 দ্বারা খুব সহজ কথা, কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক, কোনো সংখ্যার কি একক স্থানে অঙ্ক 0 অথবা 5 হলে, কোনো একক স্থানে অঙ্ক 0 অথবা 5 হলে, 0 হইতে হবে 5 হইতে হবে। যেমন কোনো সংখ্যার একক মনে করলাম 9 5 4 0 অথবা কি 0 অথবা 5, যেমন 0 একক স্থানে অঙ্ক 0 হলো, তাহলে একক স্থানে অঙ্ক 0 অথবা 5, এটা কি একক না? তাহলে একক দেখো এটা একক, তাহলে একক স্থানে একক, একক স্থানে 0 আছে, 0 মানে কি 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য।
দেখো এখন যদি আবার এই শূন্যর জায়গায় যদি মনে করলাম এটা হচ্ছে 9 5 4 5, এই 5 থাকলেও কি 5 দ্বারা বিভাজ্য, 5 থাকলেও কি হবে 5 দ্বারা বিভাজ্য হবে। 4 দ্বারা বিভাজ্য বলছে দুইটা গণিত অঙ্ক 4 দ্বারা গুণ যাবে, 4 দ্বারা গুণ গেছে গণিত অঙ্ক, 4 নং 36 এবং দুইটা শূন্য হলে 4 দ্বারা, আর 5 দ্বারা গেছে কি একক স্থান শূন্য হইতে হবে, না হইলে কি তো 5 হইতে হবে একক স্থান অঙ্ক শেষ। এখন 6 দ্বারা খুবই সহজ কথা, 6 দ্বারা বিভাজ্য। দেখো 6 দ্বারা বিভাজ্য, 6 দ্বারা কি বিভাজ্য বলতে কি বোঝায়? 6 দ্বারা বিভাজ্য সহজ কথা, কোন স্থানে অঙ্কগুলো 2 এবং 3 দ্বারা, আমরা আগে যে প্রথম পর্বে শিখছিলাম না, ওই 3 নম্বর পর্বে 2 এবং 3 দ্বারা গঠিত সংখ্যাকে কি বলা হয়, মানে 2ও দ্বারা যাইব আবার কি দ্বারা যাইব তোমার 3 দ্বারা যাইব, ওই সংখ্যাকে কি বলা হয় 6 দ্বারা বিভাজ্য বলা হয়, ঠিক আছে। তাহলে আমরা 5 শিখলাম, 4 শিখলাম, তারপর 6, এখন ঠিক 6 দ্বারা বিভাজ্য। যেমন দেখো, যেমন ধরো এটা একটা তোমরা উদাহরণ দিতে পারো। তাহলে আমরা প্রথম যেমন 3 7 8, আমরা জোড় সংখ্যা হইলে, যেমন এটা জোড় সংখ্যা, তো জোড় সংখ্যা হইলে 2 দ্বারা বিভাজ্য বিভাজ্য। আবার দেখো এই যদি যোগ করে তারপর 3 যোগ 7 যোগ 8, তাহলে 8 আর 3 কত? দেখো 8 আর 3 11, 11 7 কত 18, 18 দেখো 3 নং 18, 3 নং কত 18, 3 দ্বারা কি যায় গুণ যায়, তাই না? 3 নং 18 মানে 3 দ্বারা যাইতেছে ভাগ, ঠিক আছে? 3 নং 18 বা 3 6 কত 18, তাই না? বা দেখো 18 ভাগ কত 3, 3 6 18। তাহলে দেখো এইটা হইতেছে, তাই না? তাহলে আমার এটা আমার কন্ডিশন মিল আছে, কইছে কি 2ও যাইতে হইব এবং 3ও যাইতে হইব, তাই না? এই জন্য আমার এটা কি 6 নং, এটা আমার কি 6 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? এখন আমার সর্বশেষ একটা আছে 9 দ্বারা বিভাজ্য। 9 দ্বারা বিভাজ্যটা কি? 9 দ্বারা বিভাজ্য আর 3 দ্বারা বিভাজ্য একই কথা, ওই যে সবগুলো সংখ্যা যোগ করে যে সংখ্যাটি পাবো ওইটা কি 9 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 9 দ্বারা কি হলো, এটা কি 9 দ্বারা বিভাজ্য। দেখো 9 দ্বারা বিভাজ্য আমি এই জায়গায় দেখাই দিই একটা, তারপরে বলবো আবার স্যার দেখালো না। 9 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? 9 দ্বারা বিভাজ্য। 9 দ্বারা বিভাজ্য কইছে কি কোনো সংখ্যার অঙ্কগুলো, যে সংখ্যা আছে অঙ্কগুলো যোগফল কি হইব 9 দ্বারা ভাগ হলে এটা কি 9 দ্বারা বিভাজ্য বলে, ঠিক আছে? যেমন একটা অঙ্ক আমি দিতে পারি, দেখো 9 দ্বারা, যেমন এই যে 3 7 8 দিলাম, 3 7 8 দিলাম, এটা দেখো এটা যোগফল করো 3 যোগ 7 যোগ 8 যোগ করো তো 18, তাহলে এটা কি দ্বারা 9 দ্বারা যায় না, 9 দুগুণ 18, 9 দ্বারা ভাগ যায়, ঠিক আছে? তাহলে 18 ভাগ কত 9, 18 ভাগ কত 9, তাহলে 18 9 দ্বারা ভাগ করে কত হয় 2, তাহলে এটা আমার কি 9 দ্বারা বিভাজ্য। সুতরাং 3 7 8 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য, বিভাজ্য 9 দ্বারা বিভাজ্য। তাহলে দেখো আমরা 2 দ্বারা, 3 দ্বারা, 4, 5, 6 এবং 9 দ্বারা বিভাজ্য আমরা শিখলাম, ঠিক আছে? এগুলো তুমি প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তুমি সবগুলো পারবে তোমার, ঠিক আছে? আর আমি এইভাবে তোমাদের শেখাবো। দেন তোমার বেসিক থেকে আগে দেখো আমি বেসিক শুরু করছি, আমি এগুলো আগেই অনুশীলনী 1.2 অঙ্কগুলো আমি এখন ধরে টাচই করি নাই। টাচ না করার আগে দেখো আমি 4টা পর্ব তোমাদের সামনে বেসিক আলোচনা করলাম। বেসিক কী জন্য আলোচনা করলাম? কারণ বেসিকটি তুমি জানলে পরবর্তী ক্লাসে তোমাদের আর অসুবিধা হবে না, ঠিক আছে? ষষ্ঠ শ্রেণী থেকে যদি ভালো করে শেখো ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো করবা, ঠিক আছে? সবাই সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।